আকাশে তখন অস্তরাগের সুর, আকাশে তখন অস্তরাগের সুর, ডানা থেকে রোদের গন্ধ মুছি, রিনিঝিনি শব্দ করে নূপুর, কালপুরুষের ক্লান্ত আঁখি খুঁজি। মাটির নিচে ঘন অন্ধকার, মাসীন অস্থির তীব্র ক্রন্দন, কবরে শায়িত গোলাপের আধার, আঁধারেই বিলীন হল জীবন। তপ্ত বালুতে কাঁটাতারের বেড়া, বাতাসে ভাসে বারুদের গন্ধ, ভয়ে ভর করে ঘরে ফেরা, প্রেম হারিয়েছে তার ছন্দ। ভাগ্যের নিচে দুনয়ন, বিষণ্ণতা খেলে অনাবিল, ভাগ্যের নিচে দুনয়ন, বিষণ্ণতা খেলে অনাবিল, সাক্ষী রইল জীর্ণ জীবন, আমি আমি পরিত্যক্ত গাঙচিল।